তো এদিকে ভাই দেখো কি সুন্দর করে বেলুন সব সাজিয়েছে, হ্যাঁ লাগছে।
ওরে দিনা সারা মুখি দি।
তো এদিকে এই যে আমাদের দেখো কেকটা সুন্দর করে সাজানো হয়ে গেছে, এই যে 32। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে এখন প্রায় 5টার মতো বাজতে যাই, আর আমি রাস্তা থেকে শুরু করছি। তো রেজিস্ট্রির জন্য মানে বেরিয়েছি আর কি। তো একটা জায়গায় যাচ্ছি, এটা টাইম দেওয়া আছে 5:30, তো 5টা বাজে যাই, তো যেতে যেতে 5:30 হয়ে যাবে আর কি। তো এদিকে রাস্তায় প্রচুর ভিড়, মানে মিটিং হচ্ছিলো আর কি দেখলাম। তো যাই হোক, প্রায় সন্ধ্যা লাগবো লাগবো ভাব আর কি, কারণ 5টা বেজে গেলে তো এমনি সন্ধ্যা লেগে যায়। আর বেরিয়েছে সেই কোন দুপুরবেলা, কাজ মিটছে তা মিটছে এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, মানুকে তো ওই বাড়ি রেখে এসেছি তোমার সকালবেলা। আর এদিকে তোমার দেখো এখন কটা বাজে, এই যে 4:52 দেখতে পাচ্ছ। আর এদিকে আমার অবস্থা দেখো একটুখানি, ঠান্ডায় আমি কি অবস্থা হয়ে গেছি। সেই দুপুরে বেরিয়েছি, ওই জন্য ঠান্ডার কিছু নিইনি। আর এদিকে আমার এইখানটার কি অবস্থা, কি একটা ফুসকুড়ির মতো বেরিয়েছিল, ভীষণ ব্যথা, যেন মনে হচ্ছে ফোড়া মতো হয়েছে। ওই জন্য আমার আর কিচ্ছু ভাল লাগছে না। তো যাই হোক, এদিকে যেতে যেতে দেখো এক জায়গায় সার্টিফিকেট দিচ্ছে কাকু আর কি। অনেকে গিয়ে আনতে পারে না, রাস্তায় দেখা হয়েছে, সেই হিসেব করেই আর কি দেওয়া হচ্ছে। তো এদিকে এটা যেহেতু লাস্ট কাজ আর কি, তো চলে এসেছি। আর এদিকে যেহেতু আমরা রাস্তা আবার ভুল করেছিলাম, অনেকটা এগিয়ে গিয়ে আবার পিছিয়ে আসতে হয়েছে। তো ভিতর মানে মেন রোড থেকে অনেকটা ভিতরে আসতে হবে। তো মেন রোডের পাশে একজন দাঁড়িয়েছিল, তো সেই আর কি ভিতরের দিকে এই অটোতে উঠেছে, নিয়ে যাচ্ছে। তো চলো দেখি যাই। তো এদিকে দেখো কটা বাজে, এই যে 8:44, তোমার আর কি 9টা বাজতে যাই প্রায়। দেরি হতো না, 8টার মধ্যে চলে আসতাম। বাবা মশা কামড়াচ্ছে কি। ওই কাকু আবার একটুখানি বসিরহাট থেকে এটা ওটা নিচ্ছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেল। যেহেতু রিজার্ভ গাড়ি তো বলছে টাকি থেকে নেবো কি এখান থেকে নিয়ে নিই। তো যাই হোক, এখন আমি যাবো ওই বাড়ি। সকালে তো বললামই, সকালে মানুকে ওই বাড়ি রেখে এসেছি, কারণ আজকে একটা বিশেষ দিন। আমি তো ওই জন্য আরও তাড়াহুড়ো করছি, কিন্তু আর কি করা যাবে, কাজের দিন যদি কাজ পড়ে থাকে তাহলে তো আমার কিছু করার নেই না। মা তো আমাকে বলেছিল সকালবেলা যেতে, কিন্তু কি করবো, কাজ আছে। আজকে হলো ছোটো ভাইয়ের জন্মদিন, আগেই পোস্ট করেছি, তোমরা দেখেছো। তো ওই জন্য আর কি তোমার যাবো। তো ভাই শুধু ফোন করছে, বলছে কীরে রাত 10টায় আসবি? আচ্ছা না না আমি যাচ্ছি যাচ্ছি। কী করবো বলো, গাড়ি যদি না আসে তা আমি কী করবো। তো এসে সোজা উপরে এসে একটু উপরের জিনিসগুলো গুছিয়ে রেখে বেরিয়ে পড়বো দেখি। মা তো সমানে ফোন করছে। আর আমি যেহেতু কেকটা নিয়ে যাব, আমি বলেছিলাম যে অন্য কোনো কিছু দেবো না, আমি কেক নিয়ে যাই। মা বললো ঠিক আছে। তো কেকটা আমি দুপুরে কাজের থেকে আসার পথে একেবারে কিনে নিয়ে মাদের ফ্রিজে রেখেছি। তোমার আর কি কারণ এখন সময় পাবো না, এবার কখন বাড়ি ফিরবো না ফিরবো তার ঠিক নেই, সেই হিসেব করে আমি আগে থেকে কিনে রেখেছিলাম। আর এমনি তো কেউ কারো মানে সেভাবে কাউকে বলা হয়নি, আমরা বাড়ির ওই কাকিমাদের আর আমরা আর কি এই কজন। তো যাই হোক চলো, আমি এখন আর সময় নিয়ে বকবো না, কেকটা নিয়ে নিই। আর এদিকে ফোনের চার্জারগুলো মেন ব্যাপার, এগুলো ব্যাগের মধ্যে একটা রেখে গেছিলাম আর একটা ঢুকিয়ে নিই, নিয়ে চলো। তো এই যে কই গলে যায়নি মনে হয়, বলো না ঠান্ডা ছিল না? চলে যাচ্ছে, চলে গেলাম। ও আরে বলো না, আমি ভুলে গেছি, সেদিন ওই ওখানে গেলাম, তার মধ্যে চলে গেলাম না, ওই জন্য ফোন করেছে। তো এদিকে রাস্তায় এসে বেরিয়ে পড়লাম, বাঁ হাতে কেক, জানি না কি হবে, চটকে যাবে কিনা। রাস্তা খুব ভালো তো ওই জন্য আর কি, ভালো রাস্তা হলে কোনো অসুবিধা হয় না, রাস্তা যদি এরকম হয় কেকের কোনো গ্যারান্টি নেই। প্রায় 9টা তো বাজতেই যায়। বাবা আসবে বললো, তাই বললাম না আমি এখান থেকে একটুক্ষণ চলে যাচ্ছি, আর বড় জোর 4 থেকে 5 মিনিট মতো লাগবে যেতে। তো তোমাদের আর একটা কথা বলতে ক্যামেরাটা অন করলাম আর কি। অ্যাকচুয়ালি আমি যে কেক নিয়ে যাচ্ছি ছোটো ভাই জানেই না, ঠিক আছে? তো ও জানে, মানে ও যেহেতু আজকে যেহেতু বৃহস্পতিবার, তো মা ওকে কাজ ছুটি করে আসতে বলেছিল, ও জানে ওর জন্মদিন আজকে, কিন্তু মানে মা একটু পায়েস টায়েস করবে এগুলো ঠিক আছে। তা আমি বলেছিলাম ভাইকে কিছু বলার দরকার নেই, আমি কেক নিয়ে যাব। তো অ্যাকচুয়ালি ও জানেই না, গেলে বেশ খুশি হবে। ও বলছে আমার জন্মদিনটা ছুটির দিন পড়লে ভালো হতো, তাহলে আর কাজ কামাই করতে হতো না। বলো কাণ্ড দেখি, সব যদি ছুটিতে পড়ে তাহলে অন্য বারগুলো কি হবে।
তো এদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি, আর এই একদম মন্দিরের সামনে। তো অনেক দিন পরে এসেছি, ওই জন্য মাকে তোমাদেরকে একটু দেখালাম। তো যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আমাদের এদিকটা অনেকটা গরম, মাদের এদিকটা প্রচুর ঠান্ডা। তো দেখো মাকে কিন্তু চাদর পরিয়েছে, বাবাকেও চাদর পরিয়েছে। এটা প্রত্যেক বছর পরানো হয়, আবার তুলে রাখা হয় পরিষ্কার করে। তো যাই হোক, যেহেতু ঠান্ডা পড়েছে ওই জন্য আর কি। আর এদিকে দেখো, চলো এবার যাওয়া যাক দেখি, চলে এসেছি।
মিনতি রানী চলে আসলাম। সব চারিদিকে বন্ধ করে রেখে দিলি তো মুখ দেখতে পাচ্ছি না তো। এক্ষুনি করে দিয়ে আসলে? ও আমি আসলাম, তুমি চলে এসেছো, তাহলে আর কি হলো। শিগগির আয়, এ কেক মাই চটকি গিয়ে, শিগগির আয়। ওরে আগে কেকটা ধর। এই যে আমাদের বার্থডে বয়, দেখো এত লম্বা হয়েছে যে এখান থেকে ওর ঘাড় নিচে পড়ে যাচ্ছে।
দেখো যার বার্থডে সেই সাজাচ্ছে ঘর, দেখেছো? এরকম কজনের পাওয়া যায়? হ্যাঁ, ও কেউ এ মা ছেড়ে ঘুমাচ্ছে?
হ্যাঁ না, এ চুপ করে।
ও কি আমার গলা শুনে? হ্যাঁ এই তাই তো, তাই তো, আমার গলা শুনে চুপ করে আছে। আচ্ছা, আর ওপাশে কে শুয়ে?
বাবা ওরম ইচ্ছা করছে
বাবা শুয়ে। ও তা সব একই কালার বেলুন নিয়ে এসেছিস?
ওই এক কালারই দাম বেশি বলে,
আমি যদি বলি যে এর থেকে দুটো ওর থেকে দুটো নেবো, পাগলা কথা।
ওই জন্যই তোর নিয়ে আসতে বলছি।
তো লালটা নিলেই ভালো লাগতো।
কারা কারা হবে?
তো আমি গাড়ি দেবো? হ্যাঁ, বাহ হেভি সোয়েটার তো, বাহ এ তো আমার গায়ে হেভি হয়ে যাবেন। হ্যাঁ একদিন যখন না থাকবে আমি গায়ে দেবো কিন্তু মা।
আমি নিয়ে চলে যাবো তো গাড়িটা নাকি আমার অন্য আগেগুলো একটা হচ্ছে না।
হচ্ছে না?
এইটা কিনে নিয়ে এসে
ও আমি মনে করছি এটা হচ্ছে না মনে করেছি।
হ্যাঁ নতুন কিনে নিয়েছি না
ওইটা এখন কিনে নিয়েই এসে।
তা তো যেগুলো হচ্ছে না সেগুলো আমার দেশ পরবানি, ঠিক আছে? ঠান্ডায়।
হ্যাঁ, তোর দেখান সে বড়টা।
তোর হয়ে
ও আচ্ছা, বড়টা লাইন আছে তাই তো?
হ্যাঁ,
মাসি ওরে বার্থডে হচ্ছে, বার্থডে ভাই বেলুন ফুলাচ্ছে দেখ, দেখেছিস? সব টুনি বাল্ব টুনি বাল্ব জ্বলছে। হ্যাঁ ভিডিও কল কর মাসি রে।
করতেছি আমি, দাঁড়া।
এক সোয়েটারটা কিন্তু আমার হেভি পছন্দ হয়েছে, হেভি সাদা জিনিস হবে, ভালো তো লাগবে। এটা কত নিচে? কত নিচে?
450। কালার আর নেই, ওই কালারই পেয়েছি একটা কালার, ওই একটা কালারই পেয়েছি,
হেভি কালার হয়েছে ভাই, কিন্তু যত্ন করে রাখতে হবে, হলো কথা।
ওর কাছ থাকবেন যত্ন, তো সব সাদা জামাই পরে ও।
একটা কালার পেয়েছি ওই সাইজ, ওই সাইজের একটা।
হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা।
ও কোন কোন জামাটা সাদা
আমার যে পরি কই, পরি পরির কাছে নাকি?
না, ওটা পরি না, ওটা অল্প না।
অল্পনা ডুপ্লিকেট, তাই তো? কল্পনার বোন অল্পনা ডুপ্লিকেট। তো যাই হোক, দেখতে পেলে যার বার্থডে সেই বেলুন সাজিয়েছে। বড়টা তো, হ্যাঁ বড়টা তো বাড়ি নেই, ওর তো সেই নাকি মালের চাপ এত পরিমাণে ওই উঠতে পারছে না, ওর তলা মানে তলায় চাপা পড়ে গেছে এরকম ব্যাপার।
যার বার্থডে সে বেলুন ফুলো।
আমি বলছি কি ওর ইয়ে যখন কেক টেক নিয়ে যাবো ও তো যায় না, তা বাকি বেলুন টেলুনগুলো ফুলাস, এইটুকু তো খুশি হবে।
ওই শুধু কই
হ্যাঁ তা বলছে কি ওরে আমি এখন মালের তলায় চাপা পড়ে গেছি, এখন আমার ওটা সময় হবে না।
এই তো যার বার্থডে সে বেলুন ফুলোচ্ছে, দেখ একটু
এই দেখো এখানে কেমন লাল মতো হয়েছে, দেখেছো? ভীষণ ব্যথা হয়েছে।
দেখ চারিদিকে বেলুন, ভাঙা ঘরে চাঁদের আলো।
তো যাই হোক চলো বেলুন আমিও একটু কয়েকটা ফুলিয়ে নিয়ে দেখি ওর সাথে সাথে, ভালো লাগছে বেশ। তোমরা বলো কেমন কমেন্ট করে, কেমন সাজিয়েছে ও। সেই মনে হচ্ছে যেন কি বলবো, এই রেস্টুরেন্টে গেলে যেমন চারিদিকে সে লাইট জ্বলে না, এ ঠিক এরকম হয়েছে, ভাঙা ঘরে চাঁদের আলো, একদম চাঁদের আলো, ডুমগুলো জ্বলছে। আর যদি সাদা হতো তো সে একটা ব্যাপার হতো আর কি।
আর ভাইয়ের সোয়েটারটা কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও। ও এমনি সাদা জিনিস রাখতে পারে, আর ও সাদা জিনিস পরলেও বেশ ভালো লাগে। আমার তো এক চান্সে পছন্দ হয়ে গেছে। ও নিজের বার্থডের জন্য নিজে আবার কিনে নিয়ে এসছে, দেখেছো? ও আর কারোর দেওয়া টাওয়া লাগে না। এত দিন দিন এত লম্বা হচ্ছে যে তোমার আর কি ওর আর সেইগুলো বড় ভাই নিচ্ছে, ও ছোট হয়ে সেগুলো বড় ভাই পড়ছে, আর ও ও মানে ওর নতুন করে শুধু কিনতেই আছে। কি করবে, লম্বা হয়ে যাচ্ছে, গায়ে হচ্ছে না। খোল, দুপুরবেলা নিয়ে এসে এইভাবে রেখেছি, আবার এখন নিয়ে আসলাম। পড়ে গেল ওদিকে দেখি।
ঠিকই আছে, ঠিকই আছে, নড়েও নেই সরেও নেই।
বাহ, একদম ভালো আছে বেশ কেকটা।
হ্যাঁ
তো এটা চকলেট, বেশ আমার পছন্দ হয়েছে। আরও ছিল সাদা, কিন্তু এগুলো বেশি ডিজাইন ডিজাইন ছিল বুঝলি তো। ওই প্লেনের মধ্যে নিলাম, আর উপরে একটু জাস্ট চকলেট দেওয়া।
ওখান থেকে ওখান থেকে নিয়েছি নাকি দোকানের থেকে?
তোর পছন্দ হয়েছে তো? না না, এটা আগে থেকে নিয়ে এসেছি। ওগুলো ফ্রেশ পাওয়া যায় ওখানে, মানে ওরা বানায় বুঝলি তো, বানিয়ে নিচে রাখে, দোকানে বিক্রি করে। তো এদিকে আর একজন ঘুমিয়ে পড়েছে, আর উঠবে না, হয়ে গেল, রাত হয়ে গেল, আমারও আসতে দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন একটুখানি ভাইয়ের আশীর্বাদ করবে। তো এদিকে ভাই দেখো কি সুন্দর করে বেলুন সব সাজিয়েছে, হ্যাঁ লাগছে।
একটা বাগান দিক গেছে, একটা বাগান দিক গেছে, একটা বাগানের দিকে এখন পাটি পিটি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হেভি লাগছে কিন্তু, বলো মা। কিন্তু আমার মাঝে বলে লাল ঠালে আমার বেশি ভালো লাগতো।
কালারিং কালারিং থাকলে তো, কালারিং থাকলে আর যা পাইছে নে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ ঢুকছে দেখো, দেখ ওর জন্মদিন এত সুন্দর সাজিয়েছে, আর তুই কি করলি?
আমার কাজের তেলায় আমি বাঁচতি না, আমি সাজাবো কি করে?
এই মরেছে। নে নে, ওর একটু আশীর্বাদ কর, তুই বড়, কেরা বড় মুশকিল, তুই বড় না ও বড়?
ইয়েস ইয়েস।
এই বড় সোয়েটারটা কেমন দেখ,
এই না, আমি বড় না, বড় কেনা দিল।
বল দুদিন পর ছোট হলে আমার।
ও
এই আমি দিইনি,
ওই দুটো সোয়েটার দুটোই তো ছোট হয়ে গেছে।
এই আমি দিইনি কিন্তু সোয়েটার, ও আমার দিকে ইশারা করছে, দেখেছিস?
না না, ও নিয়ে এসো।
ও নিয়ে এসেছে।
গরম তো হবেই।
জাঙ্গির দোকানে রেখে, জাঙ্গির দোকানে জাঙ্গির গেছে, দোকানে গিয়ে নিয়ে
পয়সা নেওয়ার জন্য একটা বড় প্লেট নে, বড় দাদা আশীর্বাদ করবে।
অনেকটা কাজ করে কালকে
অনেক টাকা কাজ করেছে, ঠিক বলেছিস। আজকে অনেক টাকা কাজ করেছে।
আজকে কটার কাজ করেছি?
কালকে কালকে কালকে
কালকে আর আজকে করলে হবে?
পারে না বুঝলি তো, এইসব তোরাই কর,
হ্যাঁ জলের গাদা দিছে।
উল্টো করে উল্টো করে উল্টো করে দে, ওই এখানটা শক্ত মতন আস মারছে।
ওই হালকা করে যা হবে।
হ্যাঁ এবার দেখ
কাকিমা দেখেছো মা? এই বাপি কাকা দেখেছিস?
হ্যাঁ কাকিমা
কাকা দেখেছিস?
কাকিমা বললাম ঠিক আছে। কি ব্যাপারে
ওটা ওরকমই সাদা কালার না।
ইয়ে
তোদের দুটো মাথা এক জায়গায় করবো, একটা ছবি তুলবো, ঠিক আছে?
দুটো মাথা আর কিছু লাগবে না তো?
না নে ভাই আশীর্বাদ কর।
ঠিক আছে। এ আমার বলতে হবে, আমার ভুলে যাই ঘন ঘন আমি।
ওই ধান্যপুদে তুই তো বড় না, কে বড় ওটাই বোঝা মুশকিল।
হ্যাঁ
আরে না
এই যে ফোঁটা দিতে হবে কি নাকি লাস্টে ফোঁটা?
দে ফোটা দে।
আচ্ছা এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলটা সরা,
কি কালারে?
একটু বড় করে দিয়ে বললি তো একটু হয়ে গেছে।
এ ও জল,
আচ্ছা নে, এবার তাপ দে, তাপ দে। এবার একটু পায়েস খাওয়া, জল খাওয়া।
হাত দুবার জল লাগতে পারে, হাত দুবার জল।
তুই চামচ করে খাওয়া, কিছু হয় না।
চামচ দিছি তো,
হ্যাঁ তুই তো সেই
এই রাখ, পড়ে যদি বাই চান্স অল্প একটু খাবি বুঝলি, বেশি খেলেই ভালো। গরম তাহলে অল্প একটু, দাঁড়া ঠান্ডা দিয়ে।
গরম, এবার দে গালে দে। কিরকম বদমাশ দেখেছো মা?
বাবা কত বড় হাগল দেখেছো মা?
ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
আর এক চামচ দে দে,
মানে মানে বলতে যাচ্ছে অল্প হয়ে গেছে বুঝলে, মানে বলতে যাচ্ছে
আর এক চামচ দে দে,
এই কাজটা নে,
কাজুটা দে, কাজুটা দে।
আস্তে আস্তে তাড়াহুড়ো করে লাগবে।
ওইটুকু দিচ্ছিস গালে, আবার তাড়াহুড়ো কিসের? হ্যাঁ
এই লাস্ট।
হুম ঠিক আছে। বাঁহাতে বাঁহাতে
এই বানাতে ওই হাত দিয়ে দেবে, ও সব ওই হাত দিয়ে দেবে।
ওরে দিনা সারা মুখি দি।
ভাই কম করে দিছিল, আমি বেশি করে দিচ্ছি,
যদি পড়ে যায় তাই তো উল্টো বসেছে, এদিকে হচ্ছে এদিকে
আরে আলো টালো ঠিক পাওয়া যাচ্ছে না ওই জন্য। এই নে, কেক দিলাম, আর এটা হলো তোর খাবার খাওয়ার জন্য দিলাম।
বাচ্চা মানুষ তো ওই জন্য।
এখানে বসলি।
আর এক দাদা চলে এসেছে,
ওই জন্য বললাম বালা হয়ে বের করে দেয়।
ছোট কিন্তু, এটা বড়, ওটা বড়, তারপর এটা, তারপর এটা। এ ভালো, এই আমি একটু বলতে চাচ্ছি গগন কোথায় গেল?
এই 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 সবগুলো একেবারে।
এই গগন কোথায় গেল? আমি একটু বলতে যাচ্ছিলাম, বলে নেই যে ও আসেনি, তা আসেনি তাই তো।
হ্যাঁ তাপ দিতে হয়।
জল সব।
হ্যাঁ জল হাত দুটো হাত আছে এক বলা হয়ে
আচ্ছা নে, ওর বেশি করে পায়েস দিস, ওর বলো গালা যাচ্ছে না,
না না দরকার নেই।
গরম না শোনা।
ঠান্ডা।
না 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 দে না, তুই দে না, শীতকালে
এই না
দে মাথা ঘুরিয়ে দিতে হবে না রে, দিতে
কিনা বের করতিস দাদা?
বেশি তো কিনে নেই নে।
ধানের মাথায় মাথায়
ও দিতে হবে।
ওইটা আবার নেবে।
এই ওই ভাগগুলো বলো আমার, এই ভাবি আমার ভাগ আমাদের।
ও তুমি প্রত্যেকবার পারবে এইটা।
এরা আমি কাজ কামা করে আসলাম এত দূর।
তোরা কটা অবধি কাজ কর,
12টা
12টা পর্যন্ত না কাকিমা নাও, কাকিমা দাও দাও দাও, ওরা আবার চলে যাবে, দাও।
খেয়ে দে যা, খেয়ে দে যা।
বলছিলাম তো, আমার কথা শুনে না।
আর এক চামচ নে, মোটে তো গালে তুলে খাসনি কোনোদিন।
আরে নে নে নে।
তো এদিকে দেখো সবার শেষে বাবা আশীর্বাদ করছে, কিন্তু বাবা পুরো ঘুমিয়ে, মানে ঠিক পাচ্ছে না কি করবে না করবে। দেখো তো মানুকে তো তোলাই গেল না, বাবাকে ডেকে ডেকে তুললাম, তো পুরো একদম ফুল ঘুমাচ্ছিল। তো যাই হোক বাড়িতে আছে যখন একটুখানি আশীর্বাদ করুক আর কি। আর কাকাও ঘুমাচ্ছে, কাকাকেও তোলা মুশকিল, তো ওই জন্য আর কি সব কষ্ট করে কাজ করেছে সারাদিন, একটু ঘুমাতে পারলে বাঁচে। আর বিশেষ করে ঠান্ডাটা কিন্তু দেখি বেশ ভালোই পড়েছে। আর বাবা ঠিক করতে পারছে না যে কোন আঙুল দিয়ে দেবো, যেমন আমি ঠিক করতে পারছিলাম না আর কি। দেখো দেখি আশীর্বাদ করছে, সমানে হাই তুলছে, আর এরা সবাই মিলে হাসছে আর কি, ঠিক আছে। মানে কিছু কিছু জিনিস ভুলভাল করছে ওই জন্য আর কি, ঘুমের ঘরে যা হয় আর কি, ঠিক আছে।
করা লাগছে না, যার বার্থডে সেই করছে, ঠিক আছে।
এইরাম না, এইরাম না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে।
বাতি কই?
হ্যাঁ 32, তুমি সবার থেকে বড়, তোমার জন্মদিন ফার্স্ট এসেছে ওই জন্য।
আর আমি চেয়ারে বসবো।
হ্যাঁ ঠিক আছে থাক।
সাইডে দেখ,
আরে যেরাম জায়গা, এ উল্টো করে দিলি তো, ও তোর দিক থেকে 23 লাগলে কি হবে, আমাদের দিক থেকে তো উল্টো হয়ে যাচ্ছে।
ওকে যা।
এই তো।
তো এদিকে এই যে আমাদের দেখো কেকটা সুন্দর করে সাজানো হয়ে গেছে, এই যে 32 চলছে, না না 23, ঠিক আছে, 23-এ পা দিচ্ছে।
এই মোম গুলে যাচ্ছে কি স্পিড বলতে, ওরে হ্যাপি বার্থডে টুটু কর আগে।
তো এদিকে দেখো, হ্যাঁ তাই তো। তো এই ওর একটা ছবি তোল কেকটা নিয়ে।
এই অঙ্কুর কই?
ও কিডনি,
ও ঘুমাচ্ছে, ও উঠবে না নে।
অঙ্কুর হয়ে গেল বলো।
আরে হবে না। হাই ভু ভু, হ্যাঁ happy birthday to happy birthday.
Happy birthday to you Biman, happy birthday to you Biman,
বল তো
happy birthday to.
আমার গালে।
আচ্ছা দে নে,
হ্যাঁ ও ওরা আগে তোমার
শোন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কেক তুই আগে খা,
কি করবো তুমি?
হ্যাঁ এই
এই বড় বড় গাল কর আগে, ভাইয়ের খাওয়া। কেমন দাদা? হ্যাঁ
দোবানি
তো বেশি কর দে।
তনুর গালে সে গিয়েও যায়নি।
আচ্ছা, যে ছিল
আর তোর দিদির দেবে
ভালো তো
সেই, মানে যার খাওয়ার কথা সেই ঘুমাচ্ছে।
আইন তো।
ফাইন কেক, এটা কিন্তু কোনো অর্ডার দেওয়া না ভাই,
হ্যাঁ
দোকান থেকে।
হাগা পুরো হাগা।
এই তো
তাহলে ভালো লাগবে না?
আমাকে দে কেক দে,
ভালো লাগেনি। ও ইডি ইডি ভাগে চলে গেছে অমনি।
আমি জানি তুই কালো দেখুন দে, তোর গালে দে।
চকলেট দেবো তাই?
আমি জানি তুই কালো, ও কালো একটু খাই না, আমি জানি।
মুখ কালো হয়ে যাবে ওর দিদি।
দা আগে
অনেক
আগে গাল পাচ্ছে দেখো।
দিদি কাজ যাবো দিদি দিদি দিদি।
না না
তো এটা তো একটা করে এখন
এটা একটু এটা একটু
আমার বুঝে ধোঁয়া শুন।
এক আঙুল করে
এটা একটু করে দে, একটু একটু বেশি না, বেশি দিবি না, বেশি দিবি না।
সত্যিকাল সত্যিকাল না এই আঙুল দেই তো সত্যিকাল।
আঙুলে দেখে, আঙুলে দেখে আমি বলি বলা।
তনু
আমার হাতের অবস্থা দেখো।
ধর আঙুল ধর আঙুল ধর।
এই না না নাড়িস নি, থাক। নিয়েছো
আমি কিন্তু আমার সোয়েটার পাইনি বলো মা।
তো দেখি।
ওইটা পাস
এখন শীতকাল বস, বুঝলে বস,
ও সেই হলুদ সোয়েটারটা বের করা হয়নি।
কোনটা বের করেছো? নীলটা?
সেটাই ওরা বললাম এসে, ওরা তো ওটাই পছন্দ হয়ে তাই।
হলুদটা বই তো আমি কাজে যেতাম। এই নীলটা আমার ছোট হয়ে গেছে মা, নীলটা
হুম
তাই দেখি এই যে এইগুলো সবাই কম বেশি একটু খেয়েছে, আর এটা কাকিমাদের, মানে কাকা তো এখনো আসেনি, তো দেওয়া হলো।
আমার ছোট হয়ে গেছে।
আর এটা রেখে দিই, মানু তো ঘুমাচ্ছে, সকালে উঠে খেতে পারবে। কি রান্না বান্না করেছো কই দেখি। তো এদিকে মা দেখছি লুচি করেছে, ওদিকে পায়েস আছে, আর কি ছিমুই, মানে তরকারি করোনি তাই তো,
পা ভেজে মনে পায়ে জল পড়ে।
না,
শর্টকাটে মেরেছো তো ভালো করেছো।
শর্টকাটে মেরেছে।
পায়েস আছে, অসুবিধা কোথায়। তাই হলো ভাইয়ের জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া, লুচি পায়েস আর সিমুই কাকিমাদের জন্য গুছিয়ে দেওয়া হচ্ছে। এ নাও কাকিমা ধরো। তো এদিকে এখন আমরা খাওয়া দাওয়া করে নিই দেখি একেবারে, কারণ বড় ভাই চলে যাবে আবার, ও রাত 12টা পর্যন্ত কাজ করবে।
এটা আমার মা
আর এদিকে আমিও একটু খেয়ে শুতে পারলে বাঁচি। মানুষটা জেগে থাকতো, একটু তাড়াতাড়ি আসতাম।
দারুণ দারুণ।
আসল কথা বাড়ি থাকলে ওকে ঘুম পাড়াই তো দুপুরে, আর এখানে তো ঘুম পাড়ানো হয়নি, ওই যে বলে মামা বাড়ির আবদার। তো যাই হোক চলো, আমার যত রাত হচ্ছে এইখানটা মানে ব্যথা হচ্ছে আর যন্ত্রণা করছে, কি হচ্ছে ভগবান জানে। মুখের ওপরে তো ওই জন্য সমস্যা। কেমন হয়েছে সিমুইটা? ভালো হয়েছে না মিষ্টি বেশি? ভালো হয়েছে?
ঠিক আছে, নুন বেশি।
নুন বেশি?
হুম
তো ভালো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আর ভাইয়ের জন্মদিনে কেমন আমরা বেশ আনন্দ করলাম, তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ও মা, ছবিটা তুলে দিতে হবে।
তো চলো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।